গত বছর B division ফুটবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়নের খেতাব দখল করে ডিভিশন জায়গা করে নিল নাইন বুলেট ক্লাব। শেষ দু হাজার আঠারো সালের পর দীর্ঘ পাঁচ বছর পর আবারও এই ডিভিশন খেলতে নামবে রাজধানী আগরতলা ফুটবল খ্যাত নাইন বুলেট ক্লাব। রবিবার স্বামী বিবেকানন্দ মাঠে উত্তর দিকে গোল বারে বারে পুজো দিয়ে এবছরে ফুটবল যাত্রা শুরু করলো নাইট বুলেট। এক সাক্ষাৎকার করে ক্লাব সদস্য জানান, ইতিমধ্যে দল সংগঠনের কাজ শেষ। দলের ফুটবল কোচ কর্ণেন্দু দেববর্মার তত্ত্বাবধানে চলতি মাসের শেষ দিকে অনুশীলনে নামবে নাইন বুলেট ক্লাবের ফুটবলরা।
নমস্কার। আজকে রথযাত্রা উপলক্ষে আমরা নাইন বুলেটস ক্লাবের উদ্যোগে আজকে বারপতা পূজা করতে যাচ্ছি। আমরা আমার সঙ্গে আছে আমাদের ক্লাব সম্পাদিকা অপু সরকার সুর। আপনাদের আমাদের ক্লাবের পক্ষ থেকে জানাই আজকে সাংবাদিক বন্ধুদের আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন নাইন বুলেটস একটা ঐতিহ্যশালী ক্লাব। ক্লাবের পরিচিতি ফুটবল দিয়ে। এই ফুটবলকে সামনে রেখে আজকে আমাদের রথযাত্রা উপলক্ষে দিনটা খুবই শুভ, সেই কারণে আমরা আজকে বার পূজার মাধ্যমে আমাদের মরশুমের শুরুয়াত করতে যাচ্ছি। আমাদের মধ্যে বিভিন্ন বহিরাজ্যের বহিরাগত প্লেয়ার রয়েছেন। আমি এখন প্লেয়ারের নামগুলি বলছি না, কারণ কি আমরা আমরা চাইছি যে এর থেকে আরও ভালো মানের আইএসএল খেলানো স্ট্যান্ডার্ড প্লেয়ার আমরা মাঠে যাতে দর্শকদের উপহার দিতে পারি, খেলাটা উপহার দিতে পারি, সেটা আমাদের লক্ষ্য। আমরা চাই প্রত্যেক বছর যাতে টিম আমাদের এইভাবেই ধারাবাহিকতা থাকে, এই হলো আমাদের আশা আকাঙ্ক্ষা। আর গত বছরের মধ্যে আমাদের প্লেয়ার রয়েছেন ওই রাজীব সাধন জমাতিয়া, শিবা দেববর্মা, মঙ্গল সিং দেববর্মা, অমিত জমাতিয়া এবং গতবারে খেলে যাওয়া প্লেয়ার আমাদের জেমস মিজোরামের, সেও আমাদের টিমে রয়েছে। আর পাশাপাশি আমাদের যোগাযোগ বহিরাজ্যের সঙ্গে চলছে। আমরা বিগত দিনে আমরা চাইছি যে আরও যাতে ভালো উপহার যাতে আমরা খেলার দর্শকদের দিতে পারে, এই আমাদের মানে অপেক্ষা, আশা, আকাঙ্ক্ষা সব কিছু।
কোচ কে রয়েছেন দলের?
কোচ আমাদের রয়েছেন কর্ণেন্দু দেববর্মা। গত বছর ওনার উনি আমাদের সহযোগিতায় আমাদের ক্লাব চ্যাম্পিয়ন হয়েছে। এবারও চাইছি যে উনিও ভালো যাতে রেজাল্ট করে দিতে পারে, সেই জন্য আমাদের কর্ণেন্দু দেববর্মা এবারের কোচ।
কবে থেকে প্র্যাকটিস শুরু হবে আপনাদের?
আমাদের প্র্যাকটিস এই মাসের লাস্টের দিকে উনত্রিশ তিরিশের মধ্যে আমাদের প্লেয়ার ঢুকে যাবে। এরপরে আমরা পুরা দমে একদম প্র্যাকটিস শুরু করে দিব।
আশাবাদী কতটুকু এবছর?
আশাবাদী অ্যাকচুয়ালি আমাদের আশা তো চ্যাম্পিয়ন হওয়া বা না হওয়া এটা হলো পরের বিষয়। আমরা চাইবো যে আমাদের শক্তি প্রদর্শন করব আমরা মাঠে ভালো খেলা উপহার দেওয়ার জন্য।
আমার পরিচয় প্রকাশ দেববর্মা, আমি টিমের দায়িত্বে রয়েছি।